হিন্দি ও মারাঠি সিনেমা জনপ্রিয় অভিনেত্রী সন্ধ্যা শান্তারাম প্রয়াত। শনিবার মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 87 বছর। দীর্ঘদিন অভিনয় জগতে সক্রিয় থাকা এই অভিনেত্রী ছিলেন প্রখ্যাত অভিনেতা ও পরিচালক ভি শান্তারামের স্ত্রী। সন্ধ্যা শান্তারাম 1950-এর দশকে একাধিক বিখ্যাত ছবিতে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। তার উল্লেখযোগ্য হিন্দি ছবিগুলোর মধ্যে রয়েছে ঝনক ঝনক পায়েল বাজে, দো আঁখে বারাহ হাত এবং নবরঙ্গ। পরবর্তী সময় তিনি মারাঠি চলচ্চিত্র পিঞ্জরাতেও অভিনয় করেন, যা আজও একটি কাল্ট ক্লাসিক হিসেবে গণ্য হয়। এই সমস্ত ছবির পরিচালনায় ছিলেন ভি শান্তারাম। চলচ্চিত্র জগতে সন্ধ্যার আবির্ভাব হয়েছিল ভি শান্তারামের হাত ধরেই। 1950 সালে নিজের ছবি অমর ভূপালের জন্য নতুন নায়িকা খুঁজছিলেন তিনি। তখনই 18 বছর বয়সে সন্ধ্যার হাতে তুলে দেন সেই সুযোগ। সেখান থেকেই শুরু হয় তাদের দীর্ঘ পেশাগত ও ব্যক্তিগত সম্পর্ক। 1956 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1990 সালে ভি শান্তারামের মৃত্যু পর্যন্ত তাদের দাম্পত্য স্থায়ী ছিল। দুই দশকেরও বেশি সময় জুড়ে সন্ধ্যা কেবলমাত্র স্বামীর পরিচালিত ছবিতেই কাজ করেছেন। নিজের অভিনয় গুণ ও সৌন্দর্যের মাধ্যমে তিনি এক অনন্য স্থান দখল করেছিলেন ভারতীয় চলচ্চিত্র জগতে। তার প্রয়াণে চলচ্চিত্র মহলে নেমে এসেছে শোকের ছায়া।